70তম বন্যপ্রাণী সংরক্ষণ সপ্তাহ পালন করল কালাইন বন বিভাগ। এ উপলক্ষে শনিবার দিগরখাল এমই স্কুলে এক সচেতনতা সভা অনুষ্ঠিত হয়। প্রাক্তন জেলা পরিষদ সদস্য সুব্রত চক্রবর্তী ওই সভায় সভাপতিত্ব করেন। এদিন উপস্থিত ছিলেন কালাইনের নবাগত রেঞ্জার দেবাশিস দত্ত, এমই স্কুলের প্রধান শিক্ষক রাজকুমার পাল সহ শিক্ষক শিক্ষিকা এবং স্কুল পরিচালনা সমিতির সদস্যরা। বড়াইল ওয়াইল্ড লাইফ স্যাংচুরিতে বন্যপ্রাণী এবং মূল্যবান গাছগাছালি সংরক্ষণের উপর জোর দিয়ে বক্তব্য রাখেন উপস্থিত অতিথিরা। পরে দিগরখাল এমই স্কুল প্রাঙ্গণে নানা ধরনের বৃক্ষরোপণ করা হয়। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। সুধী দর্শক, খবরটি দেখার আগে আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
কিছুটা আমরা নিজেরা পাবলিক সবে মিলিয়া, বন বিভাগের লগে মিলিয়া সব কিছু সুন্দর করে যাতে আমরা পশু পাখি যেগুলো আছে সব সংরক্ষণ ইয়ে করতে, মানে ভালো করিয়া দেখা ইয়ে করতাম। বা আপনারা কোনো সময় কোনো কিছু যদি দেখুন, কোনো কিছু আমরা তাড়াতাড়ি আমরা একটু জানাইবা, আমরা তো ডিউটিতে আছি, ইয়ে না। আর আজকে আমরা বহুত পশু পক্ষী বিলুপ্তর পথে। ঠিক আমি নিজে কাজিরাঙ্গা ন্যাশনাল চাকরি করছি, দেখছি কেন যে ওয়াইল্ড লাইফ, ওয়াইল্ড সব কিছু দেখছি, দেখি আমার বহুত ভালো লাগছে। আজকের দিনেও আমরা চেষ্টা করবো যে আমরা নিজের জায়গা যে বড়াইল ওয়াইল্ড লাইফ স্যাংচুরিটাকে আমরা সুন্দর করে সবে মিলিয়া, সবে মিলে যৌথভাবে এটারে আমরা ইয়ে করতাম।
যে বন্য জন্তু জানোয়ারগুলোকে আমাদেরই বাঁচাতে লাগবে, কারণ আমরাই ওদেরকে নষ্ট করেছি, আমরাই বাঁচাতে লাগবে। এখন যা কিছু সংখ্যক প্রাণী, যেমন সাপোজ একটা কথার কথা বাঘ, বাঘ যেমন এই অঞ্চলেও আগে ছিল, আজকে থেকে 20-30 বছর আগে, 30-40 বছর আগে, কিন্তু এখন নেই। এভাবে বিলুপ্তির পথে অন্য অনেক বন্যপ্রাণীগুলো বিলুপ্তির পথে। অর্থাৎ একটা সময় আমরা নেক্সট জেনারেশনকে শুধু ওদের ফটো দেখাতে পারবো বা ওদের সম্বন্ধে কিছু বলতে পারবো, ওরা নিজে দেখার আর সুযোগ পাবে না। তাই এই বন্যপ্রাণীগুলো আমাদের বাঁচাতেই লাগবে।
থেকে এবং বিশেষ করে বর্তমান সরকার সেটাকে অনেক গুরুত্ব দিয়েছে। আমরা অনেক আছি, আমরা এখন আর কিন্তু সেই জীবজন্তুকে আমরা এখন আর দেখতে পাই না। আমরা কোথায় যাই, সেগুলো চিড়িয়াখানায় আমরা দেখার জন্য আমরা অনেক চলে যাই। আমারও মনে আছে, আমরা যখন ছোট ছিলাম, আমরা দেখতাম আগে বিকালবেলা অনেক পাখিগুলো আকাশে উঠতো, ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে অনেক পাখিগুলা আকাশে যেত, বিভিন্ন ধরনের পাখি অনেক। কিন্তু আজকে একদিন আপনারা দেখবেন সেই বিকালবেলা সেগুলো নেই, সেই পাখিগুলা নেই। এবং জঙ্গলে গেলে পরেও আগের যে জীবজন্তুর যে ভয় বা যে পাখির যে একটা ডাক ছিল, সেগুলো এখন নেই। তো দিনের পর দিন সেগুলা লুপ্ত হতে চলেছে।
আর সেগুলা রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব শুধু বন বিভাগের নয়, আমরা যারা সাধারণ জনগণ রয়েছে আমাদেরও দায়িত্ব রয়েছে। এবং আমাদের সৌভাগ্য সেটা আমাদের যে পলায়ন শুরু হয়েছে আমাদের মালিডোর, অর্থাৎ আসাম মেঘালয় সীমান্তবর্তী যে অঞ্চলটা মালিডোর এবং আমাদের কাটিগড়া বিধানসভা সমষ্টির আমাদের পাশেরই, সেখান থেকে শুরু হয়েছে। এবং এখানে আমাদের বলেশ্বর বিট অফিস রয়েছে, দীর্ঘকাল বিট অফিসে, কালাইন রেঞ্জ অফিস রয়েছে। তো আমি মনে করি যে এইগুলা জীবজন্তু যেগুলা, বন্যপ্রাণী যেগুলা রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আমরা সবাই নিতে হবে। এবং আমরা যদি সেগুলা দেখি, অনেক সময় আমরা বিভিন্ন সংবাদপত্রে দেখি যে অনেক জিনিস মাঝে কোনো সাপের কথাই, যেমন অজাগর বা অন্যান্য যেগুলো সাপ, এগুলো যদি আমরা দেখি, সেগুলোও আমরা সঙ্গে সঙ্গে যাতে বন বিভাগের কর্মীদেরকে আমরা খবর দেওয়া এবং ওনারা সেগুলা কী করবেন না করবেন, রক্ষণাবেক্ষণ কীভাবে করা যায় সেই ব্যবস্থা নেবেন। এবং বিশেষ করে পশু পক্ষী যেগুলো আছে সেগুলোও আজকে আমরা যেভাবে আজকে জীবিত অবস্থায় এগুলো আমরা রক্ষণাবেক্ষণ দরকার। তো আমি মনে করি আমার বক্তব্য দীর্ঘ না করে যে আগামী দিনে এইরকম যদি আমরা শুধু স্কুলে নয়, বিভিন্ন অঞ্চল, এই অঞ্চল যেগুলো রয়েছে, আজকে মনে করেন মালিডোর অঞ্চল, যেখানে বিশেষ করে আমাদের লক্ষ্মীছড়া, নিউ মালিডোর ট্রাইবেল অঞ্চল রয়েছে, হ্যাঁ, এবং বাগানের লোক রয়েছেন, বা এখানে মালিডোর অঞ্চলে একটা, কিরিকপাড় অঞ্চলে একটা, এইভাবে যদি আমরা দু তিনটা সচেতন সভা করতে পারি, তো সাধারণ মানুষের মধ্যে সেগুলা উৎসাহ বাড়বে।
এবারের দুর্গাপুজোর প্রাক মুহূর্তে নানা ধরনের খেলার সামগ্রী সহ আনুষঙ্গিক বিভিন্ন সামগ্রী সুলভ মূল্যে নিয়ে এসেছে কাটিগড়ার চৌরঙ্গীর অন্যতম প্রতিষ্ঠান সাবু বাসনালয়। এখানে প্রয়োজনীয় তামা, স্টিল, লোহা ইত্যাদির বাসনপত্র সহ চেয়ার টেবিল থেকে শুরু করে ছোটদের মন মাতানো নানা ধরনের খেলার সামগ্রী পাইকারি ও খুচরো মূল্যে পাওয়া যায়। তাই দেরি না করে আজই আপনার দোকানের জন্য সামগ্রী নিয়ে যান এবং যারা খুচরো নিতে চান তারাও সুলভ মূল্যে সামগ্রীগুলো পেয়ে যাবেন। সাবু বাসনালয়ের ঠিকানা কাটিগড়া চৌরঙ্গি অন্নপূর্ণা রোডের বিপরীতে। স্বত্বাধিকারী শাহাবুদ্দিন, মোবাইল নম্বর 8638584822। প্রয়োজনে দোকানের ম্যানেজার মঞ্জুরুল বাবুর সাথেও যোগাযোগ করতে পারবেন, মোবাইল নম্বর 7896679183। ধন্যবাদ।